অবজেকশন দিছে। হ্যালো আঙ্কেল, কাকা কই আছেন? ওই যে আপনার দোকানে তো ভোক্তা অধিকারের লোকজন আসছে,
রাইট, জরুরি আসে।
এখন আপনারা খুঁজতেছে, আপনি একটু আসেন।
কপি থাকবে, কার্বন কপি ছিঁড়ে ফেলে এই প্রথম আমি শুনলাম আপনার কাছ থেকে বা দেখলাম।
না, আমি স্যার এটা কিন্তু প্রত্যেকটা জমানো আছে কপি।
এই যে আপনি আমার এই যে ক্যাশ
এই যে আমাদের, এই যে স্যার, এই যে জমানো স্যার সব কার্বন কপি।
এই হলো কাস্টমার কপি স্যার। স্যার এটা হলো কাস্টমার কপি।
এই যে আমাদের জমানো স্যার সব, এই যে কার্বন।
তো ল্যান্ড ওনার, তাই না?
জি জি জি
তো ইনি আপনার ভাড়াটিয়া, ওনাকে একটু আসতে বলেন, না আসলে ওনার নামে রেগুলার মামলা হবে।
জি, মামলা করে দেন, না আসলে মামলা করে দেন।
তো না, আপনি আসতে বলেন, আপনার সব আমরা পেঁচিয়ে দিব। আপনি
খোল খোলো
সব খুলতে বলেন, সবাই খুলতে বলেন,
বাবা, একটু আপনারা একটু দয়া করে জায়গা।
ওইগুলো খুলতে বলেন,
ওটা খোলো, ওটা খোলো, ওগুলো খোলো।
খুলতে বলেন, সবগুলো খুলতে বলেন। আমরা একটু কি লেখা আছে?
আরে স্যার, ওই যে রেটটা ইয়া করা যায় না, রেট
23, ঠিক আছে। 185 কি?
এটা হলো সয়াবিন তেলের খুচরা বাজার,
বাবা একটু ভিতরে যেতে দেন।
একটু যাইতে দেন।
আর পাইকারি হচ্ছে 100।
ওঠেন, ওঠেন।
সবগুলো খুলে দেন।
সব খুলে দেন।
ওই 181 টাকা আর
খুলে দাও।
আপনারা পিছান একটু, আপনারা পিছান।
185 টাকা লেখা আছে, কেজি না লিটার?
KG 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 KG
KG KG.
KG sir, এখানে কেজি, ওই আমরা ওই ওজন দিয়ে বিক্রি।
হ্যাঁ, একটু পিছায় আসেন। আপনি যাবেন?
এই যে তারা ওই যে লিটারে
আসলে ওরা বুঝে না, এই কারণে কেজি হিসেবে লিটার হিসাবেও আমরা এটা লিটার হিসেবেও
কেজি বিক্রি
এক ড্রামে থাকে কত কেজি?
184-85 কেজি স্যার,
184 কেজি, আর 204 লিটার হয়।
লিটারে 204 কেজি, 204 লিটার
তো একই কথা, তো সমস্যা কোথায়?
অন্তত কাস্টমার এগুলো আমার কেজি দিয়ে মারছে
আপনারা মিসগাইড করেন। তরল পদার্থ কখনোই কেজিতে বিক্রি হয় না,
না।
তোমার আসলে কেজি হলে
আপনি এখানে যারা আছে জিজ্ঞাসা করেন কেজিতে কিনে
লিটারে হওয়ার কথা।
সবাই কেজি
না লিটারে কিনে।
আপনি বিক্রি না করলে উনি কিনবেন কিভাবে? আপনি মাপ দেন কিভাবে কেজিতে?
ওই যে এই যে আমার
স্কেল দিয়ে
স্কেল মানে কিভাবে?
এই যে
ডিজিটাল মিটার যেটা
ডিজিটাল মিটার দিয়ে কিভাবে সম্ভব? তরল পদার্থ কিভাবে?
এই দেখাই আপনি।
বোতলে যে বোতল
আপনার তো একটা আলাদা বাটকারা থাকবে, সেই বাটকারাতে আপনি দিয়ে দিবেন লিটার, হাফ লিটার, যে যতটুকু বাটকারাতে দিবেন কেজিতে, লিটারে, রাইট?
অনেক আছে, বাটকারও আছে। ওই বাটকারা না, ওই যে
হ্যাঁ সেটাই তো, স্পেশাল।
জি জি।
আপনি এখানে যত দোকান জিজ্ঞাসা করেন স্যার, তোমরা কি কেজিতে কিনো না লিটারে কিনো?
আচ্ছা আচ্ছা, আমি জানি, আমার কাছে তথ্য আছে, আমি এমনি আসি নাই তো, আপনার দোকান খুঁজে খুঁজে অনেক কষ্ট করে আসছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আপনার সুস্থ পাক।
আচ্ছা, আপনার একটা ক্যালকুলেটর লাগান।
জি
আপনি পাকা ক্যাশ মেমো দেন না কেন?
হ্যাঁ অবশ্যই দেয় তো
ক্যাশ মেমো দেন না আপনি? দেখি বের করেন তো ক্যাশ মেমো।
ভিতরে না স্যার,
আপনি খুলতে বলেন, সবগুলো আলো দেন, অন্ধকারে রেখেছেন, এইটা খুলে দেন।
দেখি আপনি এই জায়গার ভিতরে সুইচটা চালাই দেন। হ্যাঁ
হ্যাঁ,
স্যার, এই যে সব হলো, এই যে আছে
নেন,
এইটা না, পাকা ক্যাশ মেমো দেন।
এটা তো পাকা ক্যাশ মেমো স্যার,
আপনি কে?
আমি দোকানের লোক না, আমি বাসা গেছিলাম না
আপনি তো চলে গেলেন কেন আমাদের?
আমারে আনার জন্য আমি তো হাটের
মুরব্বী মানুষ তো।
আপনি মনে করেন আমি 1 ড্রাম তেল নিতে চাই, 204 লিটার, আপনাকে আমি টাকা দিব, তা আপনি আমাকে রিসিপ্ট দিবেন না?
এই যে
না, এটা হলো আমি আমাদের, আমি একটু বলি।
আচ্ছা ঠিক আছে, এইটা আমাকে দেন, দেন দেন, আমাকে দেন, আপনার বলার দরকার নাই, আমি যা বলি অতটুকুই উত্তর দেন।
আচ্ছা,
এইটা মনে করেন আমাকে দিয়ে দিলেন, তা আপনার কাছে কার্বন কপি আছে না?
একটা এইটাই কার্বন কপি, আর এটা হচ্ছে হলো আমাদের
এই যে কাগজ,
মেন কপি ওইটা স্যার, মেন কপি ওইটা, এটাই দেখা মেন কপি কোনটা, কপি দুইটা আমার।
মেইন কপি, এটা দুইটা কপি থাকে, দুইটা কপি থাকে।
থামেন,
না না ঠিক আছে।
আর এটা হলো আমার কাছে থাকবো, এই সই করে দিব, মালটা রাখবো।
আপনার কাছে থাকবে, মড়িতে থাকবে, আপনি খুলে ফেলেছেন কেন?
এই যে কাস্টমারদের সই করে দিয়ে, ওই যে সই করে দিচ্ছি স্যার।
এটা মড়ি আপনার কাছে থাকবে, মড়িতে লাগানো থাকবে।
মুড়ি আসলে যে ইঁদুর কাইটা ফেলে, এই জন্য আলাদা আমরা এই যে স্টক, এই যে এটা
এই তোরা এখানে কি কাম, যা বাসায় যা।
তাহলে 3 কপি করবেন, আপনি যখন ছাপাবেন
হচ্ছে,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে স্যার,
3টায়, একটা কাস্টমারকে দিয়ে দিবেন,
হ্যাঁ,
জি
একটা মড়ি এখানেই থাকবে, আর একটা যদি মনে করেন যে আপনি ওইরকম ভাবে খুলতে হবে, আপনি খুলে রাখতে পারবেন।
ওই যে অনেক বাকি বাকি যায় যে এই কারণে আর কি।
ঠিক আছে স্যার,
আচ্ছা।
ওকে, এবার আসেন
ঠিক আছে স্যার, আপনি নেক্সট টাইম।
জি,
পাম অয়েল। এই যে পাম অয়েল না, এই যে এরকম দিয়েছেন আপনি একটা,
এটা হচ্ছে ওই দিন আমাদের যেটা সত্যি কথা আমি বলি, আমি স্লিপটা করে দেওয়ার কারণ হচ্ছে হলো এরকম, এটা বাসা থেকে আমরা সকালবেলা ডেলিভারি যে আমি আমার আব্বা সকালবেলা আসে, উনি সচরাচর লিখতে পারে না, আমরা রাত্রেবেলা স্লিপ করি, আমাদের কাছে ওই যে স্লিপ বইটা রাতে থাকে না, এইটাই শুধু।
বলেন। হ্যাঁ,
আর এছাড়া আশেপাশের মার্কেটে যাদেরকে আমরা মাল দিছি প্রত্যেকজনের কাছেই
এবার আসেন, ঠিক আছে, দাম নিয়েছেন কত?
32,700 টাকা 17 তারিখ,
700। নেন নেন, 3200 700, তার লিটার কত করে পড়ে?
লিটার 204, 170 টাকা,
170 টাকা। 170 টাকা লিটার বিক্রি করছেন। কি বিক্রি করছেন?
5।
হ্যাঁ হ্যাঁ,
Palm oil. উনি বলছেন 170 টাকা পাম অয়েল বিক্রি করছেন প্রতি লিটার।
এবং পাকা ক্যাশ মেমো তাকে দেওয়া হয়নি। আচ্ছা, দেওয়া হয়নি ওনার একটা কারণ ছিল, কিন্তু পাকা ক্যাশ মেমোর যে বৈশিষ্ট্য সেগুলো আপনার নেই, মুড়িতে থাকবে, সেগুলো নেই।
মুড়িতে আসলে যে কপি করা নাই, এটা আলাদা সংরক্ষণ করে রাখি কিছু।
না না ঠিক আছে, তর্ক করো না স্যারে, যেটা কয় এটা ঠিক আছে,
না, আলাদা সংরক্ষণ করলে আলাদা করবেন, মুড়িতে একটা কপি থাকবে।
জি জি জি, এবার থেকে ইনশাল্লাহ
ঠিক আছে স্যার।
আচ্ছা, 170 টাকা নোট করে রাখেন।
17 তারিখ, 17
হ্যাঁ, 170 টাকা লিটার বিক্রি করছেন palm oil, not soybean, palm oil
litre না sir, KG.
Litre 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 litre
litre,
আচ্ছা
litre হিসাব করে।
litre. সরকারি রেট কত পাম অয়েলের? খোলা খোলা পাম অয়েল
সরকার খোলা পাম মেবি হলো 100,
বলেন, বলেন।
সয়াবিন হলো 168 টাকা লিটার, আর সয়াবিন ছিল মনে হয়
পাম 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 অয়েল বলেন।
147 টাকা,
135 টাকা।
35 টাকা,
পাম অয়েল বিক্রি করার কথা ছিল 135, বিক্রি করছেন আপনি 170।
35 টাকা,
তাহলে কত টাকা বেশি নিয়েছেন লিটার প্রতি? 170 বিয়োগ 135, 35 টাকা লিটার প্রতি বেশি নিয়েছেন পাইকারি। আপনি হোলসেল করেছেন, তাই না?
আপনারা একটু কথা বলেন না।
এক লিটারে কত টাকা বেশি নিয়েছেন?
35 টাকা।
35 টাকা। 204 লিটার বিক্রি করছেন এক ড্রাম গুণ 204। আপনি এক ড্রাম তেল বিক্রি করে 7140 টাকা অতিরিক্ত লাভ নিয়েছেন, অতিরিক্ত, নট লাভ, এটি অতি মুনাফা করেছেন। 7140 টাকা।
আমি স্যার বলি, আমরা যে কিনে আনি সেই স্লিপটি দেখান না স্যার।
হ্যাঁ, সেটা দেখান, কার কাছে কিনেছেন, কি রেটে কিনেছেন, কাগজ দেখান।
স্যার তাহলে আমি
আমরা তো ডাইরেক্ট।
আমরা।
নোট করা হয়েছে এটা।
জি স্যার, করছি।
প্রতি লিটার পাম অয়েল বিক্রি করছেন খোলা 170 টাকা, এটা লেখেন।
70 টাকা।